যারা বলে যে ভোট তাড়াতাড়ি দিলে bnp চলে আসবে, চিন্তা করে দেখেন তারাই স্বৈরাচারের দোসর। তাই এখনো বলতে চাই, ভোট দেন, ভোট সেন্টার পাহারা দিবে ছাত্র জনতা। এই স্বৈরাচারে আসার সময় দিয়েন না, স্বৈরাচারদের সংগঠিত হওয়ার সময় দিয়েন না। জিনিসপত্রের দাম কমে নেই, আপনি কমাতে পারবেন না। আজকে ডেঙ্গুতে মানুষ মারা যাচ্ছে, আপনি সেটা ঠেকাইতে পারবেন না। আজকে ঢাকার ট্রাফিক সমস্যা আপনি কমাতে পারবেন না। কারণ একটা দেশের ষাট পঁয়ষট্টি জন মন্ত্রী থাকতো, বিভিন্ন রাজনৈতিক দলের একটা ব্যাকিং থাকতো, প্রশাসনিকভাবে তাদের নিজেদের একটা লাইকিং ডিসলাইকিং লোকজন থাকতো, এবং সেই কারণে টোটাল প্রশাসনকে তারা কাজে লাগাইতে পারত। কিন্তু আজকে মাত্র উনিশ জন বা কয়জন উপদেষ্টা, আমি জানি না এই কয়জন উপদেষ্টা নিয়ে, আর ওই আওয়ামী স্বৈরাচারের দোসর যারা আছে ওই সচিবালয় সব বিভিন্ন জায়গায় বৈশা তাদের কাঁধে হাত রাইখা আপনি যতদিনই সময় নেন আপনি ভালো করতে পারবেন যদি মনে করেন, এটা ভুল, এটা ভুল। কাজেই আমরা কি বলছি, সংস্কার দরকার। হ্যাঁ, সংস্কার, মূল সংস্কারটা কি? জনগণের ভোট যাতে দিতে পারে জনগণ, সেটা তো আপনার অধীনে যদি নির্বাচন হয়, আপনি তত্ত্বাবধায়ক সরকার যদি হন, তাহলে আপনার অধীনে তো নিরপেক্ষ ভোট হওয়ার তো কোনো অসুবিধা নেই। আপনি তো আর প্রধানমন্ত্রী হবেন না, আপনার যে স্বরাষ্ট্রমন্ত্রী আছে উনি তো মন্ত্রী হবেন না। এবং আরেকটা জিনিস বলতে চাই, এখন ঢাকা শহরে ট্রাফিক নাই, কিন্তু যখন পুলিশ একেবারে পালায় গেছিল আমাদের এই ছাত্র বন্ধুরা তখন রাজপথে নেমে যখন ট্রাফিক সিস্টেম তারা করেছিল, আজকের চেয়ে ভালো অবস্থা ছিল সেই সময়। তাই এখনো বলতে চাই, ভোট দেন, ভোট সেন্টার পাহারা দিবে ছাত্র জনতা। এই স্বৈরাচারে আসার সময় দিয়েন না, স্বৈরাচারদের সংগঠিত হওয়ার সময় দিয়েন না, যেটা বিভিন্ন জায়গায় এখন একটু উকিঝুঁকি দিতেছে। সেই সময়টা যদি দেন, কালক্ষেপণ করেন, তাহলে সেটা ক্ষতি হবে, ক্ষতি হবে। ওইটা যাদের কথা শুনতেছেন, যারা বলে যে ভোট তাড়াতাড়ি দিলে bnp চলে আসবে, চিন্তা করে দেখেন তারাই স্বৈরাচারের দোসর। আপনি বিগত সরকার যে ভুল করছে সেটা করেন না, আপনি নির্বাচনী রোড ম্যাপ একটা ঘোষণা করেন। কিন্তু কেন জানি একটা জায়গায় আমরা মিল খুঁজে পাচ্ছি, সেটা হলো যে awamileague ভোটের অধিকার কেড়ে নিয়েছিল এবং প্রকাশ্যে shaikh hasina অনেক জায়গায় বলেছিল ভোট কারে ভোট দিব কার জন্য, bnp ক্ষমতা আসার জন্য, ওই তারেক ওই অমুক ওরা এসে দেশ চালাবে।
আজকেও এমন একটা ভাব যে ভোট দিলে বোধহয় bnp চলে আসবে, এই জন্য নির্বাচনটা যত দেরি দেওয়া যায়। এটা কিন্তু অনেকের মধ্যে, অনেকে বলে না, আমি বলে ফেললাম, এটা গুঞ্জন যে ভোট দিলে তো আমি bnp ক্ষমতায় চলে আসবে, এই জন্য যত দেরি করা যায়। স্বাধীনতার পরে শেখ মুজিবুর রহমান বলছিল, আমারে তিন বছর সময় দাও রেস কোর্সের ময়দানে। মানুষ সবাই আমরা হাত তুলছিলাম, হ্যাঁ দিলাম। কিন্তু তিন বছরে যখন এই দেশের মানুষ দুর্ভিক্ষ দেখল, মানুষ না খেয়ে মারা যেতে থাকলো, এবং আমাদের প্রতিবেশী রাষ্ট্রের বিভিন্ন ভূমিকার কারণে, ফারাক্কা সহ বিভিন্ন ভূমিকার কারণে যে প্রতিবেশী রাষ্ট্র মুক্তিযুদ্ধে আমাদেরকে সহযোগিতা করেছেন, অল্প কিছুর মধ্যে দিনের মধ্যেই awamileague এবং প্রতিবেশী রাষ্ট্রের ভূমিকার কারণে এই দেশের মানুষ, বেশিরভাগ মানুষ ভারত বিদ্বেষী হয়ে গেল, awamileague বিদ্বেষী হয়ে গেল। কারণ মানুষ স্বাধীনতা চেয়েছিল কি কারণে? যে ভোটের অধিকারের জন্য। তা awamileague এসব প্রথমেই সেই ভোটের অধিকারটা খেয়ে ফেললো। তিয়াত্তরের নির্বাচনে ছিয়াত্তরের নির্বাচনে জোর করে ক্ষমতায় চলে আসলো। অনেকে জিতছে, তাদের রেজাল্ট ঘোষণা হয়ে গেছে, তারপরও সেটার রেজাল্ট থামায় দিয়া আবার আওয়ামী লীগের প্রার্থীকে খন্দকার মোস্তাক, সেদিকে মেজর জলিলের বিরুদ্ধে যে ছিল, এরকম আরো অনেককে বিজয়ী ঘোষণা করে দিলেন। অর্থাৎ ভোটের অধিকার খায় ফেলল। মানুষের মৌলিক অধিকার যে গণতন্ত্র, ফাইনালি সেই গণতন্ত্রটাও খায় ফেললো, কথা বলার অধিকার খেয়ে ফেললো, পত্রপত্রিকা বন্ধ করে দিল। তাই স্বাভাবিকভাবে সেই শেখ মুজিবের বিরুদ্ধে সবাই রুষ্ট হয়ে গেল। আমি চাই না, আমি বিশ্বাসও করি না যে সরকার সেদিকে হাঁটবে, কিন্তু সরকারকে বলবো যে আজকে যে জনগণের ভাবনা, জনগণের চিন্তা, এটার দিকে দৃষ্টি দেন। পরিষ্কার কথা, আমরা চাই যে স্বাভাবিকভাবে আপনি যদি আজকে কেয়ারটেকার সরকারের মাধ্যমে নির্বাচন হয়, যদি একের দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী না হইতে পারে, এবং এই কেয়ারটেকার প্রথাটা যদি পার্মানেন্ট হয় যে প্রত্যেকটা নির্বাচনে কেয়ারটেকার সরকার অধীনে হবে, তাহলে তো জবাবদিহিতার সরকার আসবে, আইনের শাসন কায়েম হবে। কারণ তখন আর ওই নির্বাচনের আগে হাসিনার মতো ওই বিদ্যুৎ বিল বাড়াবে না, আলুর দাম বাড়াবে না, মরিচের দাম বাড়াবে না। তখন ভয় থাকবে যেন আমাকে তো ভোটের জন্য পাবলিকের কাছে যাইতে হবে।
একবারে এখানে সব ফ্রেশ করে ফেলাবেন, দুধের নহর বসবে, তারপরে বাংলাদেশ আপনি এখানে জনগণের হাতে ছাড়বেন, এটা হয় না। এটা কাল্পনিক, কাল্পনিক বাস্তবতার মধ্যে দিয়ে আসেন। আমরা এই দেশটা যুদ্ধ করে স্বাধীন করছি, দীর্ঘ ষোলোটা বছর আমরা লড়াই করেছি। আমাদের সাথে যারা অংশগ্রহণ ছিল, দেখেন আমাদের আজকের এই অবস্থায় আমাদের নেতা taraq rahaman বারবার আমাদের অনেক নেতাকর্মী কোথাও যদি উচ্ছৃঙ্খল প্রকাশ করেছে, সাথে সাথে তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। কারণ আমরা চাই, আমরা চাই আপনারা সফল হন, আপনারা চাই আপনারা সফল হন, কিন্তু সেই সফলতাটা আমাদের উপরে নির্ভর করে, জনগণের উপরে নির্ভর করে আপনি সফলতাটা আনেন। যদি ওই স্বৈরাচারের দোসরের কাঁধে ভর করে যদি আপনি সফলতা আনতে চান, সেই সফলতা ওরা হতে দিবে না, হতে দিবে না, পরিষ্কার।
গতকালকে দেখলাম হঠাৎ করে বাংলাদেশে গত সতেরো বছর কিছু হলুদ মিডিয়া আমাদের বিপক্ষে তারা গিয়ে সরকারের চামচামি করেছেন। সেই হলুদ মিডিয়া গতকালকে প্রকাশ করেছে যে bnp এবং awamileague এর মধ্যে ব্যাপক সংঘর্ষ। আমি মিডিয়া বন্ধুদেরকে বলতে চাই, অনুরোধ করতে চাই, কালকে তো প্রেস ক্লাবে আমরা তিনতলায় বক্তব্য দিয়েছি বা সেখানে আমরা ছিলাম। প্রেস ক্লাবের সামনে তো আমাদের bnp নামক কোনো সংগঠন, কোনো দল ছিল না। তাহলে কোন উদ্দেশ্যে আপনারা এই ধরনের নিউজ করলেন? তার মানে আপনারা গত সতেরো বছর যেভাবে খুনি হাসিনাকে প্রমোট করেছেন, আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আপনারা ব্যাকুল হয়ে গিয়েছেন। এই ধরনের নিউজ করলে জাতি খুব কষ্ট পায়। আপনাদের থেকে আমরা এই ধরনের নিউজ আশা করতে পারি না। গত সতেরো বছরে যারা রক্ত দিয়েছে, যারা গণতন্ত্রের জন্য কথা বলেছে, ভোটের অধিকারের জন্য কথা বলেছে, গুম হয়েছে, খুন হয়েছে, তাদের পরিবার তারা নাই। আপনারা হঠাৎ করে মিডিয়াতে দিয়ে দিলেন হলুদ মিডিয়া যে bnp আওয়ামী লীগের সংঘর্ষ, তার মানে আওয়ামী লীগকে উৎসাহিত করছেন। আমরা বলতে চাই, যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছেন তারা আওয়ামী লীগের দোসর এবং এই খুনি হাসিনার প্রেতাত্মা, ভারতের প্রেতাত্মা। আমরা খুব সতর্কর সাথে লক্ষ্য করতে পারছি এবং সবাই সতর্ক আছে। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা আছেন। আমরা কোনো সংঘাতে চাই না, আমরা আমাদের অধিকার চাই, সেটা হলো ভোটের অধিকার। এই ভোটের অধিকার নিয়ে কেউ যদি ছিনিমিনি খেলতে চান, তাকে কিভাবে রুখতে হয় আমরা জানি।